হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? আগেই বলে রাখি আমার গলার অবস্থা খুব খারাপ, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো <clears throat> আজকে হচ্ছে আরিয়ানের দিদির জন্মদিন। আরিয়ান হচ্ছে মেঘনার বন্ধু, তো ওর দিদির জন্মদিনে আজকে আমাদের ইনভাইট আছে, যাচ্ছি। এখন এই যে আমরা টোটোতে আছি, টোটো করে আমাদের বাড়ি থেকে দু মিনিট মতো লাগে। তো তারপরে এই যে চলে এলাম মৌসুমীদের বাড়িতে, রেডিমেডি হয়ে। মৌসুমীদের তো নাইটি মাইটি পরে আছে, যেহেতু কাজকর্ম করছে ঘরে, যাই হোক। তো আমিও কিছু সাজিনি, একটু জামা প্যান্টটা পরে এসেছি। তো খুব সুন্দর একটা জন্মদিন হবে, এগারো বছর পূর্ণ হবে। একটু পরে কেক কাটিং হবে, নাচানাচি হবে, আনন্দ হবে। চলো বার্থডে গার্লকে তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে এই হলো বার্থডে গার্ল, এ হচ্ছে ঝুম, এর হচ্ছে আজকে বার্থডে। সবাই ওকে উইশ করো, যদিও ভিডিওটা অনেক দিনকার, বাট ভিডিও দেখে তোমরা উইশ করে দিও। এখন এই যে বেলুন টেলুন সাজানো সব কিছু হচ্ছে, আর এরাও খুব আনন্দ করছে, বাচ্চা কাচ্চাগুলো সবাই আসবে, তারপর কেক টেক কাটা হবে। তো ছোট্ট একটা ব্লগ আজকে তোমাদের সাথে শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখার পরে জানিও যে কেমন লাগলো। এরপরে দেখো মেঘনার আর আরিয়ানের নাচ, যেহেতু আমি মিউজিকটা দিতে পারবো না, কপিরাইট চলে আসবে, তাই তোমাদের ভয়েস করেই বলছি। তো এখানে তার বার্থডে ব্যানার লাগানো হয়েছে, বেলুন টেলুন লাগানো হয়েছে, বার্থডে গার্ল বসে আছে কখন কেক কাটবে। তো ছোট করে একটা সেলিব্রেশন হচ্ছে, যেহেতু ওর বাবা একটু অসুস্থ আছে ওই জন্য একটু ছোট করে অনুষ্ঠানটা হচ্ছে, খুব বড় একটা অনুষ্ঠান হচ্ছে না। যাই হোক, সবাই মিলে ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক সুস্থ থাকে, অনেক ভালো থাকে, পড়াশোনা অনেক ভালো হয়, মানুষের মতন একটা মানুষ হয়। তো এরপরে এই যে এরা আনন্দ করছে আর এরাও কাজ বাজ করছে, আমরাও একটু দেখছি এদের নাচগুলো। আর মেঘনা যেহেতু একা থাকে, তো ও লোকজন পেলে খুব আনন্দ করে, ভীষণ মজা করে ও। চলো এরপরে কেক কাটা হবে, তোমাদেরকে দেখাবো। এই যে এই টেবিলটা, এই টেবিলটার উপরে কেক সাজানো হবে। তো লাইট মাইট ফিটিংস করা হচ্ছে, ততক্ষণে ওরা একটু গান বাজনা করছে, খাওয়া দাওয়া করছে, নাচ টাচ করছে। তো এই যে এবার দেখতে পাচ্ছ এরা কত সুন্দর আনন্দ করছে। মাঝে
না না, ও ঠিক আছে, ও তো থাকবে কেটে।
এ মা,
এটা এটা সুযোগের।
একটাও পাইনি, একটাও পাইনি।
আমার ভাগ্যে একটা।
আচ্ছা দাও দাও দাও।
কি হয়েছে? ও
হ্যাঁ, আগে আগে একে দাও একটু, একে দাও তো, দাও তো, দাও তো, একে দাও।
একটু মেঘনাকে একটু দাও তো,
আয় আয় দিব আয়।
দাও দাও দাও, ওর হাতে দাও, ওর হাতে দাও, ওটা ওর হাতে দাও। আরে ওর হাতে দাও রে বাবা রে। আহ, একে সে কান্না করছে তার মানে।
ও পারবে না। চোখে গেছে তো, গেছে তো,
হ্যাঁ, কিছু হবে না।
উপরে করে দে।
সব পাগলা হয়ে যাচ্ছে।
আরে থানানো লোক আসছে এবার। আমি বলছি জন্মদিনটা কার এর না?
আর নেই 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 আর শেষ।
ব্যাস।